দেখতে পাচ্ছেন তোমাদের বৌদি কিন্তু এলটি খোলা শুরু করে দিয়েছে।
লড়ছে বাবু দেখি। আচ্ছা খুলো খুলো, বাবু খুলছে। দাও খুলো, ভালো করে একটু খুলো ঢাকনাটা। ও কি সুন্দর একটা গিফট বেরিয়ে গেছে।
দেখেছিস, গিফট নয়, ট্রান্সফরমার। কাগজগুলো খোলো, বেরাবে।
বাবু গিফট বেরিয়ে গেছে এটা।
নমস্কার বন্ধুরা, আজকে আবার তোমাদের বৌদিকে নিয়ে কাজে লাগিয়ে দিয়েছি। কি আজকে কি কাজ হবে বলো তো? আজকে এলটি গুলো বাগানো হবে।
আজ এগুলো তো সব খোলা হবে।
এগুলো কি বলেন? এগুলো হচ্ছে এলটি বা ট্রান্সফরমার। তো এরপর থেকে এগুলো হচ্ছে এলটি, এলটি মানে মাইকের এলটি, ঠিক আছে?
এলটি
তারা আমি খুলে দিই, তোমাকে বলে দিচ্ছি কি কাজটা আছে।
একটা খোলা হয়ে গেছে ছোট্ট, এইটুকু নয়।
একদম দাঁড়া দাঁড়া, স্ক্রুগুলো সাবধানে রাখো, বাবু আছে, বাবুর হাতে লাগতে পারে। তো এগুলো হচ্ছে আমার চঙের, ঠিক আছে? আমার চঙের এলটি। এগুলো কিন্তু কোম্পানির নয়। প্রথম যখন আমি মাইক ব্যবসা করেছিলাম তখন অপূর্ব কোম্পানির এলটি দিয়েছিলাম, ঠিক আছে? তো সেগুলোর কোম্পানির যেহেতু এলটি, তাদের সাউন্ডটা কিন্তু লিমিটেড, মানে জোর হবে না। কিন্তু এই এলটি গুলো, এগুলো হচ্ছে হ্যান্ডমেড এলটি। এগুলো কাঁথি থেকে কিনেছি, এক একটা 500 টাকা করে পিস, ঠিক আছে? এটা ছুরি দাও তো, খোলা যাচ্ছে না, মানে ছুরি দাও।
ছুরি।
হ্যাঁ দেখো অনেক ছুরি আছে। এটা হচ্ছে কাজে লাগে, মানে এটা দাও ওটা দাও, এটা ধরো ওটা ধরো, এইসব কাজের মোটামুটি সহযোগিতা করবে, ঠিক আছে? সারাদিন সকাল থেকে কি করো একটু বন্ধুদেরকে বলো, বাড়িতে কি করো?
এটা উড়ে যাচ্ছে সারা।
সকাল দিয়ে অনেক কাজ হয়েছে। সকালবেলা মেয়েদের যা কাজ, ঘর দুয়ার সব ঝাড় দেওয়া,
দুম।
বাবু চুপ করে বসো, ভিডিও হচ্ছে,
মুছা, রান্নাঘর মুছা, রান্নাঘরের মুছালে লাদা দেওয়া, পাকার ঘরের রান্নাঘর, মাটির ঘরের রান্নাঘর। উনুনে রান্না করি তো, উনুনে দুপুরবেলা উনুনে করা হয়, উনুনে পাঁচ তোলা লাতা দেওয়া হলো, আবার ভাতও রান্না হলো, ভাতের সব জোগাড়। মা ছিল নি, মা হচ্ছে মুড়ি ভাজতে চলে গেলো, বেগুন ভাজা হয়েছে, তারপরে পটল ভাজা হয়েছে, সিম ভাজা হয়েছে, আর ফুলকপি ভাজা হয়েছে।
মারপিট করো না, শান্ত হয়ে বসো।
আজকে মাংস হয়েছে, ঠিক আছে? কালকে নিরামিষ খাইছে বলে আজকে মাংস যেহেতু ছিল অল্প, সেজন্য মাংস চলেছে।
কাপড় করনি
এবার রান্না বান্না করা হলো, খাওয়া হলো, চান করা হলো,
দাদা কই বললেন নি তো তাহলে যেহেতু
এরে ক্যামেরাম্যান মল্লিককে বলা হয়নি, তুমি কেন বললে মাংস হয়েছে?
আবার কাপড় চোপড় কাচা হয়েছে, এক ডাব্বা কাপড় চোপড় কেচেছি।
মল্লিক বলছে আমাকে বললেনি তো।
তোমাকে বলিনি? ও তোমার যবারই মাংস করবো তবারই তো সবারই নিমন্ত্রণ করতে হবে তোমাকে।
কখন বলেছিল? তবে আবার কি? ও তাহলে আমি তাহলে।
তা কালকে মাংসটা অল্প ছিল।
ঠিক আছে এসো মল্লিক, দেখাও, খুলে ফেলেছি এলটি, দেখাও এর মধ্যে কি আছে দেখো। তোমার কাজটা কি তোমাকে বুঝিয়ে বলে দিচ্ছি, ঠিক আছে? একটু দূর থেকে দেখো, দাদা দাদা তোমাকে বলে দিচ্ছি।
আর এত কেন কাগজ?
এইটা যে লড় করছে, মানে এই যে দেওয়া আছে না, এই দেখো এর মধ্যে কিছুই নেই, এর মধ্যে একটা দেখো ট্রান্সফরমার আছে, ঠিক আছে?
হ্যাঁ এই যে কি আছে,
দাদা পুরো খুলে দেখিয়ে দিই, একটা কিচ্ছু নেই। আমরা এই কাগজগুলো খাইয়েছিলাম, এগুলো ট্রান্সফরমারগুলো বাইরে থেকে মানে বাইরে থেকে কিনে নিয়ে চলে এসেছি 500 টাকা করে, ঠিক আছে?
কত কাগজ দেওয়া রয়েছে,
হ্যাঁ কিনে নিয়ে এসে এখানেতে এবারে কাগজপত্র দিয়ে, এগুলো ট্রান্সফরমার তো দেখো ভারী হবে না তো কি হবে দেখো, তাহলে ঠিক আছে, তার দেখো এদিকে দিয়ে তার ইনপুট আর আউটপুট তার বেরিয়ে গেছে, ঠিক আছে?
তাই জন্য এত ভারী ভারী।
হ্যাঁ এবার এইগুলোই তোমার কাজ কি?
ট্রান্সফর্মার আমার কাছে আছে।
হ্যাঁ এগুলোই তোমার কাজ আছে।
ওরকম ট্রান্সফর্মার
দেখো এটা বসালাম, একটু কোনা করে বসালাম। হ্যাঁ দিয়ে, হ্যাঁ হ্যাঁ
কোনাচি কোনাচি
বাজার দোকান
এইগুলো হচ্ছে এরকম কাগজ খাইয়ে দিতে হবে। কেন বলো তো?
যাতে না লড়ে।
তার ভালো মা
হাতে না লড়ে, ওই জন্য এরকম কাগজ খাইয়ে দিতে হবে। এবারে আমরা এই মোটা মোটা কাগজ খাইয়েছিলাম বলে বেশি নড়ছে দুদিন ছাড়া। তুমি এই ছোট ছোট কাগজ খাবে এরকম করে, মানে ভালো করে চিপ খাইয়ে দিতে হবে।
মাছের কচ খাচ্ছে দেখতে
তাহলে কি হচ্ছে বলো তো, যাতে না নড়ে, একদম ভর্তি করে দেবে কাগজ দিয়ে সাইডগুলো না,
আমাকে খেয়ে নেবো, আমাকে খেয়ে নেবো, মাছটা আমাকেই খেয়ে নেবো।
হ্যাঁ কাগজ দিয়ে ভর্তি করে দেবে। তাহলে সোলা দিলেও ভালো হয়, সোলা নেই বুঝলে, সোলা থাকলে ভালো হতো,
শোলা তো আমি বলতে পারছি, শোলা তো বাড়িতে ছিল।
ছিল আনা হয়নি, এখন কাগজ দিয়ে করে দাও, অসুবিধা কিছু নেই। যে কোনোভাবে এনিহাউ এই বক্সগুলোকে মোটামুটি তোমাকে ভর্তি করতে হবে, ঠিক আছে? এই যে পেপার দিয়েছি, এই পেপার ছিঁড়বে, না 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 শুরু করো শুরু করো, পেপার ছিঁড়বে, এতে ভালো হবে তোমার পেপারে তোমার টাইটটা ভালো হবে, ঠিক আছে?
ছোটো কোনো তো
এরকম মুড়ে নাও, মুড়ে নিয়ে এইভাবে এরকম ওপরটা ঢাকনাটা দেবো তো এরকম সমান লাগবে, হ্যাঁ?
বড় দেখ,
বাস, খুব চাপ দেবে না, ভিতরে তার পাতি তাহলে ছিঁড়ে চলে যাবে, মানে ছিঁড়ে যাবে গিয়ে তার।
কোনাচিগুলো
এরকম করে করে ছোটো ছোটো করে কাগজের টুকরো নিয়ে দিয়ে দাও, এরকম দিয়ে দাও, দাও, ব্যাস একটা।
এখনো কাগজ খাবে? এই তো কোনাচি টাইট হয়ে গেছে।
আর দিতে হবে না, আর দিতে হবে না, হয়ে গেছে, আর দিতে হবে না, হয়ে গেছে।
হ্যাঁ
এই
এই দেখ কাতলা মাছ
বাস, আমি ততক্ষণ দুটো ভিডিও এডিট করে ছাড়ি, আর তুমি এগুলো এইভাবে সুন্দর করে মোটামুটি একটু সহযোগিতা করো।
নিজেরই হয়ে
ঘরের কাজও করতে হবে, বরের কাজও করতে হবে, কি বলো মল্লিক?
হ্যাঁ হ্যাঁ, সব কাজই করতে হবে।
বাবা পরে কাজ করতে হবে, তাহলে
মল্লিক মল্লিক,
কাজের আর শেষ নেই।
তুমিও পরে
আমাকে যখন ঘরের মাংস হয়েছে, আমাকে যখন নিমন্ত্রণ করেনি, তখন আমি আর কিছু বলবো না।
দাঁড়া দাঁড়া, এক মিনিট, এক মিনিট, দেখো নড়ছে, নাড়িয়ে দেখো,
ওই মাছটা আমাকে
না আর লড়ে না।
নড়েনি, এটা নাড়িয়ে দেখো,
হ্যাঁ এটা লড়ছে,
নড়ছে, এই যে বলছে, এগুলো নড়লে তাড়াতাড়ি নষ্ট হয়ে যাবে, আর কাগজ দিয়ে টাইট করা থাকলে এটা ভালো টাইট ফিটিং হয়ে থাকবে, ঠিক আছে? তো এই হচ্ছে তোমার কাজ। স্ক্রুগুলো দাও, ছোট ছোট স্ক্রুগুলো দাও, কোথায় রাখলে দাও না, কোথায় রাখলে দাও।
ওই যে আমার হাতে।
হ্যাঁ তিনটে গেল, আটটা কোথায় গেল?
বড় বড় মাছ
এগুলো একটু বড় হলে ভালো হতো। দেখি এবার দেখি, তা আমি খুলে দিচ্ছি তোমাকে, আমি খুলে দিই, তাহলে তুমি এটা করতে পারবে। তো একটা ছোট ভাড়া পড়েছে বন্ধুরা, আমার ছোট ছোট ভাড়া আমার চলতেই থাকছে। তো দেখলেন আগের দিন কালে, হ্যাঁ আমাদের ছোট ছোট কন্টিনিউ ভাড়া চলতেই থাকবে।
শীতকাল মানেই আমাদের এখানে অনুষ্ঠান, জমজমাট অনুষ্ঠান চলতেই থাকে।
একটা হরিবাসরে ভাড়া পড়েছে, হরিবাসরে 8 পিস চং দেবো আর ছোট ছোট দুটো জেবিএল দেবো, ঠিক আছে? কি উপলক্ষে হরিবাসর জানো?
একটা বাচ্চার ভোজনতে
হ্যাঁ অন্নপ্রাশন। একটা বন্ধু আছে, তার মেয়ের
অন্নপ্রাশনে হরিবাসর।
মাছটা দেখ।
অন্নপ্রাশন উপলক্ষে ঘরে প্রভু আসবে, 8টা চং, দুটো জেবিএল, ঠিক আছে? একদম
বৌদি তাহলে জেনেও গেছে।
ওদিকে বললাম তো,
জেবিএলটা কি নাচানাচির জন্যে?
দেখো এটা কত সুন্দর হলো, মজবুত হলো, প্লাস হলো, হয়ে গেল। এবার উপরে তুলে দাও। এইভাবে তুমি সেম সেম করো। আমি খুলেছি, মল্লিক খুলে দে, আর আমি একটু অন্য কাজগুলো সারি, বুঝলি? এনাও ধরো, রাখো রাখো, নিচে রাখো, ব্যাস। এগুলো যেমন আছে। হ্যাঁ এ দেখো, এ দেখো কেমন খাইয়েছে, দেখো এরকম ভাঁজ করে করে কত কাগজ খাইয়েছে, দেখো। এই দেখো কেমন মরচে লেগেছে কাগজ, দেখতে পেয়েছো? বাবা কত মরচে এসছে গো,
ভাই সারা কচ্ছপ কোথা থেকে না?
কিরকম মরচে এসেছে দেখতে পেয়েছো?
কচ্ছপ খেয়ে নিয়েছো?
হ্যাঁ
হ্যাঁ, কচ্ছপ আমাকেই খেয়ে নিয়েছে।
এই গ্যাপটা দিয়ে দাও, দিয়ে লাস্টটা এটা দেবে।
এবার একটা তুই বড় মাছ বানাবি একসঙ্গে যত মাছ
কেন তুমি করো তাহলে। হ্যাঁ তো ঠিক আছে বন্ধুরা, তোমরা বৌদি মোটামুটি কাজ দিয়ে দিচ্ছি। আমি একটা ভিডিও এডিট করে ইউটিউব আপলোড করি, একটা চ্যানেল আছে, তো আস্তে আস্তে কাজগুলো মল্লিক তুই সহযোগিতা কর, ঠিক আছে?
শুধু একটা মাছ খেলেই থাকবি।
আর এখানে সেটিং আছে, এগুলো কি একটা চেক করবি নাকি রে? চেক করবি মাইক্রোফোনগুলো একবার?
বড় সব
একটা দুটো মাইক্রোফোন ডিস্টার্ব আসছিল। তো ঠিক আছে বন্ধুরা, আমরা এরপর এই সেটিংটা দিয়ে মাইক্রোফোনগুলো একটু সেটিং করে নিই, মানে চেক করে নিই, চেক করে নিয়ে তারপর হরিবাসর কালকে যেহেতু আছে সন্ধ্যেবেলা, শীতকালে কি করবো, মোটামুটি দোকানে বসে বসে এবার গান চালিয়ে দিই একটু, নাকি মল্লিক?
টুকরা টুকরা ভাই আমাকেই খেয়ে আমাকেই খেয়ে বড় মাছ
একটা গান চালিয়ে দিই, গান শুনতে শুনতে কাজ করা যাক, ঠিক আছে? কিছু বলে দাও বন্ধুদেরকে।
যেটা খেলো সেটা হলো
হ্যাঁ, এই তো একটা দেখিয়ে দিল। এভাবে সব কাগজগুলো সব ভর্তি করতে হবে,
না রে, সেটা তুই
হ্যাঁ
ভর্তি করে সব রেডি করে ফেলতে হবে, কারণ কাল থেকে তো
খাইবে
22টা এলটি আছে, চাপ নাই।
হরিবাসরের শুরু হয়ে গেছে আরম্ভ।
জিতে গেলি
আর ঠিক আছে, একটু ছোট করে একটা গান মল্লিক ভাই চালিয়ে দিক, গান শুনতে শুনতে
ওটা তুই তো
ঠিক আছে চলুন।
আমরা সবাই।
তারপর আমি এখানে কিছু ইউনিট মোটামুটি ঝেড়ে গেছে, ওখানে রাত্রেবেলায় মানে অন্যকে বাজাতে দিলে আমার ইউনিট ঝেড়ে যাবে, ঠিক আছে? তো সেই গুড্ডু চালাচ্ছিল, আগে ভিডিওতে আপনারা দেখেছেন, একটা কালী ঠাকুরের বিসর্জন ছিল, তো সেখানে মোটামুটি 3-4টি ইউনিট কেটে গেছে। কিন্তু আমি প্রত্যেকটা কি করি বলুন তো, প্রত্যেকটা ভাড়ায় পাঠানোর আগে একবার আমি ভালো করে নিজে চেক করে নিই।
খা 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 খা
ধরুন 8টা পাঠাবো হরিবাসরে, আমি কিন্তু 8টা এখান থেকে বেছে নেবো, একদম ওকে কন্ডিশন কানে শুনে নেবো সাউন্ড, সেই 8টা ট্রান্সফরমার 8টা ইউনিট আমি কিন্তু রেডি করে তবে দোকান থেকে ছাড়ি।
তুই তোকে খেয়ে দিবি। তোরে
প্রত্যেকবার একটা ভাড়া ফিল্ড খাটলো, সেখান থেকে আসবে, আবার সেগুলো রেডি করবো, করে তবে কিন্তু ছাড়বো, ঠিক আছে?
তোরই লস হলো, তুই কি করছিস ওই মাছটা
তো চলুন এরপর আস্তে আস্তে আমার কাজ সেরে নিই, আপনাদের সাথে দেখা হবে নেক্সট ভিডিওতে।
এই
ভালো থাকবেন বন্ধুরা, সুস্থ থাকবেন।